আজকে আমরা কোরআন এবং হাদিস থেকে জানব যে মৃত মানুষ দেখতে পায় কি পায় না শুনতে পায় কি পায় না জয় বলেন ইনশাআল্লাহ মৃতরা কিভাবে দেখে এবং শোনে অনেকে আমাদের কাছে জানতে চায় যে হুজুর আমাদের কেউ যখন মারা যায় তারা কি আমাদেরকে শুনতে পায় তারা কি আমাদেরকে দেখতে পায় দিস ইজ দ্য কোয়েশ্চেন A lot of people they have asked মনে করুন আপনার আব্বা মারা গিয়েছে আপনার আব্বা ডেড বডি আপনার সামনে রাখা আছে আপনি ভাবতেছেন যে আব্বা আমাকে শুনছে আমাকে দেখছে আপনি চিল্লাচ্ছেন কথা বলছেন

প্রত্যেকটা মানুষের জন্য একটা নির্ধারিত সময় আছে যখন সময়টা চলে আসবে এক মুহূর্ত আগেও হবে না এক মুহূর্ত পরেও তাহলে বোঝা গেল মৃত্যু অনিবার্য কিন্তু কখন আসবে এটা আমরা কেউ জানি না এখন কথা হচ্ছে এই যে মৃত্যু যেহেতু আমাদের সবাইকে বরণ করতেই হবে এই মৃত্যুর পরে একটা জগৎ আছে জগৎটাকে বলা হয় পরকালের জগৎ তবে যখন মানুষ মারা যায় তাই কবরস্থ করা হয় কবরস্থ যখন করা হয় তখন তার যে জীবনটা শুরু হয় এটাকে বলা হয় হায়াতে বার্জাক এটাকে বলা হয় কি হায়াতে বার্জাক তবে মানুষ যখনই মারা যায় এখনই আমি মারা গেলাম এখনই আমার বা মারা গেল আপনারা মারা গেল মাথা রাখবেন মানুষ মৃত্যুর সঙ্গে সঙ্গে যেমন তার চক্ষু এটা বন্ধ হয়ে যায় তার চোখ আর দেখতে পায় না তার পা চলতে পারে না তার হাত আর কোনো কাজ করতে পারে না পুরো বডিটা পুরো বডিটা এটা কোনো কাজের থাকে না এটা কোনো শক্তি থাকে না এটার কোনো পাওয়ার থাকে না এক্স্যাক্টলি টু দ্য সেম ওয়ে মানুষের শ্রবণ ও লোপ পায় শ্রবণ শক্তি থাকে না এই জন্য আল্লাহ তালা বলছেন ইন দ্য ল হা ইউস মি ওমাইয়া শাহ ফিল কুবু আল্লাহ যাকে চান তাকে শোনার শক্তি দান করেন আর নাবি হে আপনি কবরস্থ মানুষদেরকে শোনাতে পারবেন না তার মানে বোঝা গেল মানুষ মৃত্যুর পরে শুনতে পায় অপরাধে আল্লাহ তালা বলছেন ইন্দা কালা তুসমিয়া উল মাউতা মৃত মানুষ শুনতে পায় না মৃত মানুষের শ্রবণ শক্তি থাকে না তাকে মানুষ যত কথাই বলুক না কেন সে কিছু শুনতে পায় না তবে আমি আগে একটা কথা বলেছিলাম আমরা যখন মারা যাব আমাদের মৃত্যুর পরে আরেকটা জগত জগৎ হবে এবং যখন কেমতের যেই সাউন্ডটা আছে দ্য ডে অফ করিয়া দ্য ডে অফ রেজারাকশন দ্য ডে অফ অ্যাকাউন্টেবিলিটি কেমতের দিন যখন ইসরাফিল তার সিংহায় ফু দিবে আমরা যখন আবার উঠে যাব এটা হচ্ছে আমাদের জন্য বিশাল বড় জগৎ লম্বা জগৎ যে জগতের কোনো শেষ নাই আমরা যখন মারা যাচ্ছি আমাদের বডিকে রাখা হচ্ছে কবরস্থানে এই যে আমাদের কবরস্থানের জীবনটা এবং মৃত্যুর পরে আবার জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর এই যে জীবনটা আমরা পার করবো এটাকে বলা হয় মানে হচ্ছে বাধা অন্তরায় এটা এই জীবনে যখন মানুষ কবরে থাকে হাদিসে এসেছে যখন কবরের পাশ দিয়ে কেউ হেঁটে যায় এবং সে যদি তার পূর্ব পরিচিত হয় যখন সে তাকে সারাম পেশ করে তার সালামের জবাব সে কবর থেকে দেয় সুমানাল্লাহ পড়েন আপনার আব্বা মারা গিয়েছে কবরস্থ আপনি বাবার কবরের সামনে যাচ্ছেন সালাম শুনতেও পায় এবং কবর আসলাম আর এক হাদিস এসেছে যখন কোনো মানুষ কবর থেকে কবরের পাশ দিয়ে হেঁটে যায় আর কবরের মুদাহ তার পরিচিত মানুষ হয় পূর্ব পরিচিত হয় যখন সে তাকে সালাম পেশ করে আল্লাহ তার সঙ্গে সঙ্গে তার রুহুটাকে কবরে ফিরিয়ে দেয় ফলে সে শুনতে পায় এবং শুনে সালামের জবাব দান করে সুরান আল্লাহ পড়েন হাদিসের ব্যাখ্যা এসেছে আল্লাহ তালা হচ্ছেন কাদের মতলক সর্বশক্তিমান তিনি যা চাই তাই করতে পারে যা চান তাই করেন তিনি কে যেমন আল্লাহ তালা বলেছেন তবে আমাকে আল্লাহ দিহিল মূল কহু আলা কুল্লি সেই কদির সমস্ত প্রশংসা ওই সত্তার জন্য যিনি পুরো পৃথিবীর মালিক যার হাতে পুরো পৃথিবীর রাজত্ব and he is capable to do anything in the world তিনি যা চায় তা করতে পারে যেহেতু আল্লাহ তাআলা মানুষকে জীবন্ত অবস্থায় শোনার শক্তি দিয়েছিলেন মৃত্যুর পরে তার রূহকে আবার ফিরিয়ে দিয়ে সাময়িক শক্তি দেওয়ার যে শক্তি এটা আল্লাহ রাজনা নাই তবে হাদিসে এসেছে মৃত মানুষের কবর যখন কেউ জিয়ারত করতে যায় আল্লাহ মৃত ব্যক্তির কবরে রহমত নাজিল করে সুহান আল্লাহ যত বেশি পারেন কবর জায়দ করবেন নিজের মৃত্যুর কথা স্মরণ হবে পাশাপাশি আপনি যার জন্য জায়দ করছেন তার কবর আল্লাহ তালা সাকিনা আপনার তার কবর আল্লাহ তালা রহমত নাজিল করবে রহমত বর্ষণ করবে সুহান আল্লাহ পড়ান এর কারণটা হচ্ছে আমরা যখন কারো কবর জায়দ করতে যাই আমাদের মেইন পারপাস থাকে যে আমরা তার মাখফিরাত কামনা করি আমরা তার জন্য দোয়া করি চালা তুমি তাকে আজাব থেকে বাঁচাও তার গুনাহাকে মাফ করে দাও তার সমস্ত অন্যায়কে তুমি মাফ করে দাও তাহলে বোঝা গেল মৃত্যুর পরে যখন মানুষ কবরে রাখা হয় যদি আত্মীয় স্বজন বেশি বেশি কবরে আসে তার কবরের রহমত বর্ষ নাচা নাই আমরা বেশি বেশি কবর জায়গ করবো সকলে বলেন হিংসা আল্লাহ তাহলে বোঝা গেল মৃত মানুষ শুনতে পায় না দেখতেও পায় না বাট হায়াতে বরজাহের যে জীবনটা এই জীবন যখন সে কবরে থাকে যখন তার পূর্ব পরিচিতকে কেউ কবরের পাশ দিয়ে হেঁটে যায় তাকে সালাম পেশ করে তখন তার সালামের জবাব দেওয়ার জন্য তার রুহুটাকে আবারও কবরে ফিরিয়ে দেয় তার বডির ভেতরে ফলে সে সালাম শুনতেও পায় আবার জবাবও দান করে সোমানাল্লাহ পরে ফলে সারাংশ বোঝা গেল মানুষ মূলত মৃত্যুর সঙ্গে সঙ্গে তার সমস্ত কিছু লোক পায় পুরো বডির শক্তি একদম এটা আর অ্যাক্টিভ থাকে না এটা দেওয়ার কোনো কাজ হয় না হাত নড়ে না চোখ দিয়ে দেখে না পা নিয়ে পা দিয়ে চলতে পারে না সব অকেজ হয়ে যায় তবে যখন তার হায়াতে বসদাখের জীবনে সে থাকে তার কবরের পাশ দিয়ে কেউ হেঁটে গেলে সালাম পেশ করলে সে সালামটা শুনতে পায় এবং জবাবও দেয় সুমানল্লাহ পড়ে তাহলে আমাদের সবাই যারা মারা গেছে আমাদের বাবা মা কারো ভাই কারো বোন সবার জন্য আমরা দোয়া করে সবাইকে জন্নাতুল ফেদাউসু মকাম নসিব করুন সকলে পড়ে আমেন